প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি সাবজেক্ট হবে এখন সব থেকে সহজ। আজকে আমি দেখাবো বাইনারি থেকে দশমিক করার সব থেকে সহজ উপায়। তো চলো শুরু করা যাক। তাহলে আমরা এই বেস কি, বাইনারির বেস দুই, এই দুই দ্বারা প্রতিটা সংখ্যার গুণ করে দেব, এক গুণ দুই আর মাঝে প্লাস দেব শূন্য গুণ দুই। আমরা এই যে বাইনারির বেস দ্বারা গুণ করছি, এই বেজের উপরে এই যে শূন্য এক দুই তিন এইভাবে দিতে দিতে চলে যাব। শূন্য থেকে শুরু করব। এই বেজের উপরে অবশ্যই বেজের উপরে দিতে হবে। শূন্য এক আট, এক গুণ আট প্লাস শূন্য দিয়ে যা গুণ করবো আমাদের শূন্যই হবে। তাহলে এক গুণ দুই, এরপরে দেখি আমাদের প্লাস এক গুণ two to the power zero, এটা সমান কত? যে কোনো কিছুর পাওয়ার শূন্য হলেই তার মান হবে ওয়ান। তাহলে এক গুণ আট প্লাস দুই প্লাস এক, তাহলে আট আর দুই দশ আর একে এগারো। এখন দেখি আমরা কিভাবে আমাদের কম সময়ের মধ্যে করতে পারবো। দেখো উল্টা দিক থেকে এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল, এইভাবে পাওয়ার গুলা এভাবে চলে যাবে। এখন দেখো মানে আসল কাহিনী কোন জায়গায়, যে আমাদের যে কয়টা সংখ্যা দেওয়া আছে চারটা, উল্টা দিক থেকে আমরা বসাতে বসাতে চলে আসবো ওয়ান জিরো ওয়ান। বাকি সংখ্যাগুলা আমাদের দরকার নাই, এই সংখ্যাগুলো আমরা মুছে দেব। যে জায়গায় শূন্য আছে সেই পাওয়ারটা বাদ দিবা এবং যেই যেই জায়গায় ওয়ান আছে সেই পাওয়ারগুলা যোগ হবে। তাহলে আট আর দুই দশ আর একে এগারো, তাহলে এইটার মান এগারো হয়েছে।